হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলার পরাজয় থেকে কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরু করার আগে জানিয়ে রাখতে চাই একটি অন্য বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। প্রথম প্রশ্ন, এত দুঃখ এত ব্যথা সে কখনো পায়নি, এখানে কার দুঃখ বেদনার কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এখানে ফুটবলার রঞ্জন সরকারের দুঃখ বেদনার কথা বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, রঞ্জন দা তুমি কাল ক্লাবে যাওনি? এই প্রশ্নের উত্তরে রঞ্জন কি বলেছিল? আলোচনার উত্তরটা দেখব। এই প্রশ্নের উত্তরে রঞ্জন জবাব দেয় না, যে সেদিন কলকাতার বাইরে গিয়েছিল সে, তাই সে ক্লাবে যায়নি। তৃতীয় প্রশ্ন, গঙ্গার পাড়ে গিয়ে কোন দৃশ্য রঞ্জনের চোখে ভেসে উঠল? উত্তরটা হচ্ছে গঙ্গার পাড়ে গিয়ে রঞ্জনের চোখে পড়ে গঙ্গার ভাসছে কতগুলো ছোট বড় জাহাজ। পরের কোয়েশ্চেনে এলাম, সিদ্ধান্তটা নেওয়ার পর রঞ্জনের মন অনেকটা শান্ত হলো। এখানে রঞ্জনের কোন সিদ্ধান্তের কথা বলা হয়েছে? উত্তরটা হচ্ছে সিদ্ধান্তটা হলো রঞ্জন আরও দুদিন অপেক্ষা করবে পুরনো ক্লাবের কর্মকর্তাদের যোগাযোগের জন্য। তারা যদি যোগাযোগ না করে একান্তই তবে সে পুরনো ক্লাব ছেড়ে দেবে, কিন্তু খেলা ছাড়বে না। এই যে সিদ্ধান্তটা, এইটার জন্যই কিন্তু রঞ্জনের মন অনেকটা শান্ত হয়ে গিয়েছিল। পঞ্চম প্রশ্ন, ঘোষদা একটা বড় খবর আছে। কি সেই বড় খবর? উত্তরটা হচ্ছে বড় খবরটি হলো প্রখ্যাত খেলোয়াড় রঞ্জন সরকার তার দীর্ঘদিনের প্রিয় ক্লাব ছেড়ে তাদের ক্লাবে আসতে চাইছে। আলোচনায় আরও প্রশ্ন রয়েছে, তবে সেগুলোতে যাওয়ার আগে একটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয় তোমাদের সাথে আলোচনা করব। তোমরা এখন ক্লাস 8, পড়াশোনা করতে হবে মন দিয়ে, কিন্তু বড় বড় মোটা মোটা সহায়িকা দেখলে বেশ ভয় পেয়ে যাচ্ছ, কতটা পড়বে আর কি বাদ দেবে বুঝতে পারছো না। তোমাদের আর চিন্তা নেই, wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series, তোমাদের জন্য ভূগোল, ইতিহাস এবং বিজ্ঞানের ওপর পাওয়া যাচ্ছে। কি থাকছে? মাত্র 20 পাতার মধ্যে সম্পূর্ণ সিলেবাস। একদম ঠিক শুনেছ, মাত্র 20 পাতার। হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক, বিজ্ঞান, সবটাই পেয়ে যাচ্ছ এত ছোট একটা ভার্সনের মধ্যে। স্যার ম্যামেরা যেমন নোটস লেখান, এটাও ঠিক তাই, কিন্তু আরও ছোটোভাবে, মানে শর্ট নোটস। তুমি যদি ভালো করে এই 20-25 পাতা পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় উত্তর লিখতে আর অসুবিধা হবে না। এই ইবুকগুলোতে কিন্তু কোনো প্রশ্ন নেই। তোমরা অনেকেই কল করে জিজ্ঞেস করছো যে এতে কি প্রচুর প্রশ্ন আছে? না, নেই। এটা প্রশ্ন উত্তর সহায়িকা নয়, এটা হলো এমন ধরনের একটা নোটস যেখানে শুধু উত্তর আছে। আমি আর একটু বিষয়টা বুঝিয়ে বলি। মানে ধরো যে সমস্ত লাইন্স থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে সেই লাইন্সগুলোকেই আমরা এখানে পয়েন্ট আকারে লিখেছি। তাহলে তুমি যদি পয়েন্টসগুলো ভালোভাবে মনে রাখতে পারো, অবশ্যই সমস্ত ধরনের শর্ট কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন তোমরা লিখতে পারবে। ঠিক সেইভাবেই এটা বানানো হয়েছে। এই ধরনের ইবুক হয়তো তোমরা আগে দেখোনি, তাই তোমাদের কাছে মনে হতে পারে এটা বেশ একটা নতুন রকম জিনিস, কিন্তু তোমরা এটা যদি ভালো করে পড়ো, আমি তোমাদের বলছি তোমরা উপকার পাবেই। তাই যদি এখনই কিনতে চাও, দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে 9614581033। এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে লিখো আমি কিনতে চাই অষ্টম শ্রেণীর ইবুক ভূগোল, ইতিহাস এবং বিজ্ঞান। যদি তোমরা একটা দুটো কিনতে চাও তাহলে সেই নামগুলোই ওখানে মেনশন করো। আর একটা বিষয়, এখন কিন্তু আর অফার চলছে, তোমরা যদি তিনটে নাও সেক্ষেত্রে অনেকটা কম দামে তোমরা এই তিনটে ইবুক একসাথে পেয়ে যাবে। তোমাদের এই হোয়াটসঅ্যাপ পেলেই আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, পেমেন্ট পেজ পাঠানো হবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আর যদি তোমাদের আরও কিছু জানার থাকে তবে এই একই নাম্বারে সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধে 6টার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ফিরে এলাম আলোচনায়। রঞ্জনের দল বদল করার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে টনক নড়েছিল ক্লাব কর্তাদের। ক্লাব কর্তাদের যে টনক নড়েছে তা কিভাবে বোঝা গেল? উত্তরটা আলোচনা করব। রঞ্জনের দলবদলের খবর বাইরে প্রকাশিত হওয়ার পর থেকেই পুরনো ক্লাবের লোকজন রঞ্জনের বাড়িতে এবার যাতায়াত শুরু করলো। এমনকি রঞ্জনের স্নেহভাজন খেলোয়াড়দের দিয়েও রঞ্জনের মতামত পাল্টানোর চেষ্টা করলো। তার মানে কি, কোনোভাবেই তারা রঞ্জনকে হাতছাড়া করতে চাইছে না। এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে ক্লাব কর্তাদের কীরকম টনক নড়েছিল। টনক মানে কিন্তু হঠাৎ করে মানে ভেবে দেখা যে না এই বাবা আমরা এতদিন ধরে জিনিসটা দেখিনি বা উপেক্ষা করেছি, হঠাৎ করে মানে সেই ঘুম ভাঙা যাকে বলে। যেমন তোমাদের মধ্যে অনেকের হয় পরীক্ষার ঠিক আগে তোমাদের অনেকেরই কিন্তু দেখবে টনক নড়ে, মানে এই বইগুলো বার করতে হবে, পড়তে হবে, একটু WB porashona YouTube channel দেখতে হবে। এই টনক শব্দটা কিন্তু এই অর্থে ব্যবহার হয়েছে। সপ্তম প্রশ্ন, তাকে এত বড় অপমানটা করলো, তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে এখানে তাকে বলতে প্রখ্যাত ফুটবলার রঞ্জন সরকারের কথা বলা হয়েছে। পরের প্রশ্নে চলে এলাম, রঞ্জন যে ক্লাবে 15 বছর ধরে ফুটবল খেলেছে তার আগে সে কোন ক্লাবের হয়ে খেলতো? খুব ছোট্ট একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। তার আগে কিন্তু সে খিদিরপুর ক্লাবের হয়ে খেলতো। নবম প্রশ্ন, হ্যাঁ স্বপনদা ওরা আমাকে ডাকেনি, কথাগুলো কে বলেছিল? উত্তরটা হচ্ছে কলকাতার নামী ফুটবলার রঞ্জন সরকার প্রশ্নে উদ্ধৃত কথাগুলো বলেছিল। আজকের শেষ প্রশ্ন, এইভাবে শেষ হলো প্রথম অর্ধের খেলা। প্রথমার্ধের খেলা কিভাবে শেষ হয়েছিল?
উত্তরটা হচ্ছে গোল শূন্য অবস্থাতেই প্রথমার্ধের খেলা, প্রথমার্ধ মানে হচ্ছে 45 মিনিট ফুটবলে, যেহেতু 90 মিনিটের খেলা হয় তাই প্রথমার্ধ হচ্ছে 45 মিনিটকে বলা হয়। তাহলে প্রথম 45 মিনিট কোনো গোল হয়নি, এই অবস্থাতেই খেলা শেষ হয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ছোট্ট আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা আরও প্রশ্ন উত্তর পড়তে চাও এই গল্প সংক্রান্ত, তারা কি করবে, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করো wbporashona.com। দেখো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং সেখানে তোমরা পেয়ে যাবে প্রচুর প্রশ্ন উত্তর বিভিন্ন অধ্যায়ের, বিভিন্ন ক্লাসের, বিভিন্ন সাবজেক্টের। তাহলে মন দিয়ে পড়তে থাকো। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।